এইভাবে বিস্কুট তৈরি করতে পারলে গ্যারান্টি দিয়ে বলতে পারবো দোকান থেকে বিস্কুট কেনার কথাই ভুলে যাবেন। আর এতটা সহজ তৈরি করা যে ঘরে থাকা উপকরণের মধ্যে কিন্তু ঝটপট খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। দোকানের চাইতে সেরা বিস্কুট হবে, খেতে কিন্তু ভীষণ মজার। আর এই দেখুন কত সুন্দর মচমচার খাস্তা হয়েছে বিস্কুটগুলো। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে চায়ের সাথে খাওয়ার জন্য ভীষণ মজার একটা বিস্কুট তৈরি করে দেখাবো। বিস্কুট তো আমরা সাধারণত দোকান থেকে কিনে খাই, তবে ঘরে থাকা উপকরণের মধ্যে কিন্তু আপনারা ঝটপট বিস্কুট তৈরি করে নিতে পারবেন একদম ঘরোয়া পদ্ধতিতে। খেতে কিন্তু ভীষণ মজার হয় এই বিস্কুট। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আপনারা কিন্তু একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন এবার আমি বিস্কুটটা বানানো শুরু করি। তো সবার প্রথমে আমি এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে নিয়েছি একটা ছাকনা, আর এই ছাকনার মধ্যে আমি দিয়ে দেব এক কাপ ময়দা। আপনারা কিন্তু এই ময়দার জায়গায় আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে কিন্তু বিস্কুটগুলো খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সুজি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। এবারে শুকনো জিনিসগুলো একটু ভালো করে চেলে নেব। আর এখানে আমি নিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডার ঠিক এক টেবিল চামচের হাফ, এই দেখুন। আর ঠিক ততটাই নিয়ে নিচ্ছি বেকিং সোডা, ঠিক হাফ টেবিল চামচ। এবারে এই শুকনো জিনিসগুলো একটু মিশিয়ে নিচ্ছি আমি বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে। তো এখানে আমি শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইদিকে আমি আরেকটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এখানে ঘি। আর এই দেখুন ঘিটা ঠিক এরকম অবস্থায় থাকতে হবে, না থাকবে খুব বেশি একটা গলানো আর না থাকবে খুব বেশি একটা জমানো। এই দেখুন অনেকটা কিন্তু নরম হয়ে আছে ঘিটা। যদি লিকুইড হয়ে যায় ঘিটা সেক্ষেত্রে একটুখানি ফ্রিজের মধ্যে রেখে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এরকম হয়ে যাবে। এবার আমি ঘিটা নিয়ে নিয়েছি, আর এই ঘিটা হচ্ছে এক কাপের হাফ, মানে হাফ কাপ। যে কাপটা দিয়ে আমি ময়দাটা মেপেছিলাম সেই কাপেরই হাফ। আর এখানে চেষ্টা করেছি বিস্কুটটা খুবই অল্প খরচের মধ্যে তৈরি করে দেখানোর। যদি এখানে ঘিটা দিতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা ডালডাও দিতে পারেন বা বাটারও কিন্তু দিতে পারেন।
তো এখানে আমি ঘিটা নিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি ওই কাপেরই দেখুন এক কাপের থেকে আমি একটু কম নিয়েছি চিনি। চিনিটাকে অবশ্যই এখানে একটু গুঁড়ো করে নিতে হবে। এবারে আমি এখানে নিয়েছি একটা হুইক্স। এবারে হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু একটু ভালো করে আর একটু সময় নিয়ে মেশাতে হবে, মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের মতন এভাবে করে কিন্তু মিশিয়ে যেতে হবে। তাহলে একসময় দেখবেন খুব সুন্দর কিন্তু একটা ফোমের মতন হয়ে যাবে। তো এই দেখুন আগের তুলনায় কতটা চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে পুরো ছয় থেকে সাত মিনিটের জন্য এভাবে করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এই দেখুন ঠিক কিন্তু মিশ্রণটা এরকম হতে হবে, ঘি আর চিনির মিশ্রণটা। এখানে আমার খুব সুন্দরভাবে কিন্তু এটা মেশানো হয়ে গেছে। এবারে যে আমি শুকনো উপকরণগুলো আগে ছেড়ে নিয়েছিলাম, এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি এখানে দিয়ে দেবো আর মাখতে থাকবো। অল্প অল্প করে দিতে হবে। আর এই পর্যায়ে আমি একটুখানি এলাচের গুঁড়ো নিয়েছি। এলাচের ভেতরের বীজগুলো একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি দুটো এলাচ নিয়েছি, এতে করে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর একদমই সামান্য একটু নিয়েছি লবণ, ভালো করে মেখে নেব। আর এই দেখুন মাখতে মাখতে কিন্তু এখন একটা পুরো ডোয়ের মতন হয়ে যাচ্ছে। আর এখানে যদি মাখার সময় একটু শুকনো শুকনো বা ঝুরঝুরে মনে হচ্ছে, সেক্ষেত্রে আলাদা করে একটুখানি ঘি নিয়ে ফেটিয়ে দিয়ে তারপরে মাখতে হবে। এখানে কিন্তু কোনো রকম জলের বা লিকুইড দুধের ব্যবহার করা চলবে না বিস্কুট তৈরি করতে। আর এই সময় কিন্তু যদি আপনাদের সুজিটা মোটা দানার হয় বা বেসনটা মোটা হয়, সেক্ষেত্রে কিন্তু এরকম হবে। তো সেই সময় কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, শুধুমাত্র একটুখানি ঘি ফেটিয়ে নিয়ে মাখলে কিন্তু হয়ে যাবে। তো এই দেখুন এখানে আমার এই ডোটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে এই ডোটা আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। তো এইবারে আমি এখানে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নেব। তো আজকে বিস্কুটটা আমি গ্যাসের চুলাতে তৈরি করে দেখাবো। তো এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড, আর ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আমি পাঁচ মিনিট মিডিয়াম আছে। ভালো করে গরম করে নেবো কড়াইটা। আর এদিকে এই বিস্কুটের ডোটাও কিছুক্ষণ মতো রেস্ট হয়ে গেছে। আর এদিকে একটা থালার মধ্যে আমি একটু কাগজ পেতে একটুখানি তেল মেখে নেব।
আর এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে বিস্কুটগুলো তৈরি করে নেব। তো এই দেখুন, হাতের মধ্যে একটু গোল করে নিচ্ছি। ঠিক এভাবে করে কিন্তু করতে হবে, চ্যাপটা করার দরকার নেই, আপনিতে কিন্তু এটা ছড়িয়ে যাবে। একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে। আর শুধু আপনারা এইভাবে একবার বিস্কুট তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একেবারে মুখে দিলে মিলিয়ে যাবে। দোকানের বিস্কুটের থেকেও কিন্তু অনেক বেশি টেস্টি হয় এই বিস্কুটগুলো। তো এখানে খুব সুন্দর করে আমি একটু ফাঁকা ফাঁকা করে এরকম বসিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি কিছুটা বাদাম কুচি, আপনাদের পছন্দ মতন বাদাম দিতে পারেন। তো আমি এখানে একটু বাদাম কুচি নিয়ে এভাবে করে উপর দিয়ে দিয়ে দেবো। তো এখানে কিন্তু যেহেতু আমি বিস্কুটটা একটু বেশি করে তৈরি করব সেজন্য কিন্তু একবারে হবে না, তো আমি দুবার করে বিস্কুটগুলো তৈরি করে নেব। তো এই দেখুন, এখানে কিন্তু আমি প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু খুব সুন্দরভাবে আমার কড়াইটাও গরম হয়ে গেছে। এবারে বিস্কুটের থালাটা সাবধানে বসিয়ে দিতে হবে। এবারে ঢাকা চাপা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেব। খুব বেশি একটা সময়ও লাগবে না, পনেরো মিনিটের মধ্যে কিন্তু বিস্কুটগুলো রেডি করা হয়ে যাবে। তো ঠিক পনেরো মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি বিস্কুটগুলো কেমন হয়েছে। আর অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে দিতে হবে। মিডিয়াম আঁচে কিন্তু আমি কড়াইটা গরম করে নিয়েছিলাম, আর বিস্কুটের থালাটা দেওয়ার পরে একদমই হালকা করে দিতে হবে গ্যাসের আঁচটা, মানে একদমই লো। তো লোয়ে রেখে পনেরো মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমার পুরো পনেরো মিনিটের মতন হয়ে গেছে। এই দেখুন, পনেরো মিনিটের মধ্যে কত সুন্দরভাবে বিস্কুটগুলো রেডি করা হয়ে গেছে। এখন যেহেতু বিস্কুটগুলো একটু গরম আছে সেজন্য কিন্তু একটু নরম থাকবে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু একেবারে শক্ত হয়ে যাবে। আর এই দেখুন বিস্কুটগুলো কত সুন্দর ফুলেছে। তো এইবারে এই বিস্কুটগুলো আমি ভালো করে একটু ঠান্ডা করে নেব। তো এখানে আমি খুব ভালোভাবে বিস্কুটগুলো ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করলে কিন্তু ওঠাতে হবে বিস্কুটগুলো, তার আগে কিন্তু একদমই নয়। ঘরে এত সহজে বিস্কুট তৈরি করা যায় আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। আর খেতে তো এতটা ভালো লাগে এই বিস্কুটগুলো যে বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা মজার হয় এই বিস্কুটগুলো খেতে।
এই দেখুন কি দারুণ লাগছে দেখতে। তো একটা আপনাদেরকে এখনই ভেঙে দেখাচ্ছি। কত সুন্দর হয়েছে। তো বাদ বাকি সব বিস্কুটগুলো আমি ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। এই বিস্কুটগুলো তৈরি করে আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে ভরে অনেকদিন পর্যন্ত কিন্তু রেখেও খেতে পারবেন, কোনোভাবে কিন্তু নষ্ট হয়ে যাবে না, পুরো দোকানের মতন। আমি তো বলবো দোকানের চাইতে সেরা বিস্কুট হয়েছে। খুবই সহজে কিন্তু এরকম বিস্কুট ঝটপট তৈরি করে নিতে পারবেন, দোকান থেকে আর কিনে খেতেই হবে না এভাবে বিস্কুট তৈরি করতে পারলে। তো এই দেখুন কত সুন্দর হয়েছে, খুবই সহজ তৈরি করা এবং কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যায়। আর এতটা খেতে ভালো লাগবে যে মুখে দিলে পুরো মিলিয়ে যাবে। বন্ধুরা, আজকে বিস্কুটের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।